রবিবার, তো রবিবার মানে স্পেশাল, কিন্তু আজকে দ্বাদশীতে আমি নিরামিষ খাই বলে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে ওরা মাছ মাংস কিছু খাবে কিনা, তা ওরা কিছু খাবে না বললো। আর ছেলে তো কাল একাদশী করেছে, কাল একাদশী সবাই করেছে। আর উনি তো বলে দিল যে আমি ছলনা করে ওনারে করিয়েছি একাদশীটা। তো যাই হোক, ছলনা করি আর যাই করি করেছে তো একাদশীর মতো। আজকে ফ্রাইড রাইস আর চিলি পনির, জাস্ট অসাধারণ দেখতে, আর আলুর দম করেছি। তো ওরা খাচ্ছে, মানে খাওয়া প্রায় হয়ে গেছে। আর এবার আমি খেতে বসবো। তো কেমন হয়েছে জিজ্ঞাসা করি। মা কেমন হয়েছে?
Yummy, tasty, very very.
yummy Tasty. বাবাই
হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে? তুমি বলো কেমন হয়েছে?
দারুণ দারুণ হয়েছে।
চিলি পনির,
চিলি পনিরটা খুবই সুন্দর
দারুণ হয়েছে।
চিলি পনিরটা
হয়েছে।
চিলি পনিরটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
চিলি পনিরে কিন্তু আমি কোনো সস ইউজ করিনি।
সস লাগবে না, টমেটো দিয়ে তো সস হয়।
সবাই বলছে ভালো হয়েছে। এবার আমি খেতে বসি।
জমজমাট সানডে।
দেখুন, মাছ মাংস ছাড়াও কিন্তু জমজমাট সানডে তাহলে হয় বলে দিল। রবিবার, তো রবিবার মানে স্পেশাল, কিন্তু আজকে দ্বাদশীতে আমি নিরামিষ খাই বলে ওদেরকে জিজ্ঞাসা করলাম যে ওরা মাছ মাংস কিছু খাবে কিনা, তা ওরা কিছু খাবে না বললো। আর ছেলে তো কাল একাদশী করেছে, কাল একাদশী সবাই করেছে। আর উনি তো বলে দিল যে আমি ছলনা করে ওনারে করিয়েছি একাদশীটা। তো যাই হোক, ছলনা করি আর যাই করি করেছে তো একাদশীর মতো। আজকে ফ্রাইড রাইস আর চিলি পনির, জাস্ট অসাধারণ দেখতে, আর আলুর দম করেছি। তো ওরা খাচ্ছে, মানে খাওয়া প্রায় হয়ে গেছে। আর এবার আমি খেতে বসবো। তো কেমন হয়েছে জিজ্ঞাসা করি। মা কেমন হয়েছে?
Yummy, tasty, very very.
yummy Tasty. বাবাই
হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে? তুমি বলো কেমন হয়েছে?
দারুণ দারুণ হয়েছে।
চিলি পনির,
চিলি পনিরটা খুবই সুন্দর
দারুণ হয়েছে।
চিলি পনিরটা।
হয়েছে।
চিলি পনিরটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
চিলি পনিরে কিন্তু আমি কোনো সস ইউজ করিনি।
সস লাগবে না, টমেটো দিয়ে তো সস হয়।
সবাই বলছে ভালো হয়েছে। এবার আমি খেতে বসি।
জমজমাট সানডে।
দেখুন, মাছ মাংস ছাড়াও কিন্তু জমজমাট সানডে তাহলে হয় বলে দিল।